বাগেরহাটের এবং জামাত ইসলামের যে প্রার্থী রয়েছেন মঞ্জুরুল ইসলাম রাহাত, এবং এই ঈদ পরবর্তীতে এবং আমরা দেখেছি যে বাগেরহাটের বিশাল এক মোটর শোভাযাত্রা শুরু করেছেন। আমরা দেখাচ্ছি যে আসলে তারা সিএনবি বাজার এলাকা থেকে কিন্তু মোটর শোভাযাত্রা নিয়ে তারা আসছেন এবং এবং বাগেরহাটের এই প্রথমবারের মতন এবং ঈদ পরবর্তী যে সময় যে এখানে যে যে তাদের শোভাযাত্রা, এই শোভাযাত্রা এবং এখানে কিন্তু দলীয় নেতাকর্মীরা এবং বিভিন্ন নেতাকর্মীরা কিন্তু অংশ অংশ নিয়েছেন এবং বাগেরহাটের দু আসনের এবং বিভিন্ন সদর উপজেলা এবং বিভিন্ন ওয়ার্ড এবং ইউনিয়ন এবং বিভিন্ন এলাকা থেকে তারা কিন্তু এখানে আসছেন। আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি বহর করে এবং শোভাযাত্রাটা এবং এখানে হাজার হাজার কিন্তু এখানে মোটর সাইকেল তারা নিয়েছেন এবং তারা কিন্তু এখানে পিক আপে করে এবং তারা কিন্তু আসছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং তারা কিন্তু এই শোভাযাত্রায় অংশ নিয়েছেন। এখানে দলীয় নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু এই শোভাযাত্রায় কিন্তু অংশ নিচ্ছেন। আমরা দেখছি যে ঈদ পরবর্তী যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানকে ঘিরে তাদের মধ্যে এক ধরনের উৎসাহ উদ্দীপনা রয়েছে। সেই উৎসাহ উদ্দীপনাকে কাজে লাগাতে কিন্তু আসলে নেতাকর্মীদের আরো উজ্জীবিত করার জন্য, দলের প্রতি আনুগত্য রাখার জন্য কিন্তু আসলে তাদের যে এই যে আজকে মোটর শোভাযাত্রা, এই শোভাযাত্রা আসলে শুরু হয়েছে এবং বাগেরহাটের একেবারে সদর উপজেলার সিএনবি বাজার এবং খুলনা বাগেরহাট মহাসড়কের সিএনবি বাজার এলাকাতে কিন্তু এই শোভাযাত্রা শুরু হয়েছে। শোভাযাত্রাটা আমরা তো দেখতে পাচ্ছি যে পিছনে বেশ এবং সারি সারি করে গাড়ি গাড়ি রয়েছে এবং নেতাকর্মীরা তারা কিন্তু মাথায় এবং ফিতা বেঁধে এবং তাদের কিন্তু দলীয় সিম্বল তারা রেখে এবং তারা কিন্তু এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। আমরা তো দেখি যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে যে বিশাল যে শোভাযাত্রা, সেই শোভাযাত্রায় পিছনে কিন্তু অনেক এবং বাস রয়েছে মোটরসাইকেলের পাশাপাশি এবং বিভিন্ন পিক আপ রয়েছে এবং মাইক্রো রয়েছে এবং যানবাহনে কিন্তু শোভাযাত্রা করেছেন। আমরা দেখতে পাচ্ছি দর্শক, আমরা যদি আপনাদের দেখাই যে আসলে প্রত্যেকটা মোটরসাইকেলে দুই থেকে তিনজন তারা কিন্তু এক একটা মোটরসাইকেলে তারা কিন্তু নেতা কর্মীরা কিন্তু করছেন। তাদের মধ্যে এক ধরনের উদ্বেগ উৎকণ্ঠা না থাকলেও কিন্তু এক ধরনের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসটা আমরা লক্ষ্য করেছি। আমরা যদি দর্শক পিছনে দেখাই যে প্রায় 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 এক কিলোমিটার জুড়ে কিন্তু আসলে সেই শোভাযাত্রাটা শুরু হয়েছে এবং তারা কিন্তু এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। এবং অনেকে যে বাগেরহাটের দু আসনের যে জামাত ইসলামের যে প্রার্থী রয়েছেন শেখ মঞ্জুরুল হক রাহাত, এবং তিনি কিন্তু হাত নাড়িয়ে এবং এবং দর্শকদের হাত নাড়িয়ে তিনি অভিবাদন জানাচ্ছেন। এবং পাশাপাশি যদি বলি যে এখানে যে নেতাকর্মীরা এবং বিভিন্ন পর্যায়ের যারা বিভিন্ন পদধারী নেতাকর্মী রয়েছেন এবং সর্বস্তরের তারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন। এমনকি পিছনে আমরা তো দেখতে পাই প্রায় অনেকটা বাসে তারা কিন্তু এই নেতাকর্মীরা রয়েছেন এবং তারা কিন্তু অংশগ্রহণ করছেন। বিভিন্ন যার যার মতন যানবাহন পেয়েছেন তারা কিন্তু সেই যানবাহনে তারা কিন্তু উঠে এবং তারা কিন্তু শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। প্রায় আমি যদি বলি যে প্রায় বিশ কিলোমিটার এলাকা জুড়ে কিন্তু এই শোভাযাত্রাটা শুরু হয়েছে এবং এখন থেকে কিন্তু প্রায় সাড়ে তিনটার দিকে এই শোভাযাত্রা শুরু হয়েছে বাগেরহাটের সদর উপজেলার সিএনবি বাজার, যেটা খুলনা এবং বাগেরহাট সড়কের রোডের সেই থেকে শুরু হয়েছে। এটা একবারে বাগেরহাটের দু আসনের যে একটা উপজেলা আছে, বাগেরহাট সদর এবং কচুয়া, সে কচুয়া উপজেলার সাইনবোর্ড পর্যন্ত কিন্তু শোভাযাত্রা তারা কিন্তু করবেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখনো কিন্তু অনেকেই মোটরসাইকেলে এবং প্রাইভেট কারে কিন্তু তারা কিন্তু যাচ্ছেন। দর্শক।